আপনারা ডান পাশ ক্লিয়ার রাখেন, আপনারা ডান পাশ ক্লিয়ার রাখেন।
শান্তিগঞ্জ এবং জগন্নাথপুরের কল্যাণে কাজ করে গেছেন এই বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম পররাষ্ট্রমন্ত্রী আলহাজ আব্দুস সামাদ আজাদ, আমি তাকে স্মরণ করছি। আমি স্মরণ করছি যারা এই জগন্নাথপুর এবং শান্তিগঞ্জের কল্যাণে কাজ করে গেছেন, হুমায়ুন রশিদ চৌধুরী, এইরকম ভাবে যারা চলে গেছেন উন্নয়ন আর কল্যাণ কামনা করে, আমি তাদেরকে স্মরণ করে ওই উন্নয়নের জোয়ারকে বেগবান করার জন্য আপনাদের সাথে মিলে, আপনাদের সাথে কণ্ঠ মিলে ওই কণ্ঠকে সংসদ পর্যন্ত পৌঁছাতে চাই। আমরা উন্নয়ন যা হয়েছে, কিন্তু দেখেন রাস্তাঘাটের যে সড়কের উন্নয়নের অবস্থা, এই সড়কের উন্নয়নের অবস্থা এমন হবে যাতে ইজি আমরা হসপিটালে যেতে পারি, ইজি আমরা হসপিটালে যেতে পারি, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারি, বাজারে যেতে পারি, ওই রকম ভাবে নিরাপদ সড়ক হওয়ার দরকার। এইরকম ভাবে 10টা দাবি নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। জগন্নাথপুর এবং শান্তিগঞ্জকে মডেল আর আধুনিক জগন্নাথপুর আর শান্তিগঞ্জ গঠন করার জন্য তিলকা আশারাতুন কামিলা, এই 10টা দাবি, 10টা কর্মসূচি, ওই 10টা কর্মসূচিকে সামনে রেখে আমরা সুন্দর জগন্নাথপুর এবং দক্ষিণ জগন্নাথপুর এবং শান্তিগঞ্জ গড়ার দীপ্ত শপথ গ্রহণ করব। আমি আশা করব এই 10টা দাবি, 10টা কর্মসূচি, ওই কর্মসূচি বাস্তবায়ন করে ওই দাবিগুলা নিয়ে আমি সংসদ পর্যন্ত যাব। এই জন্য আপনারা সমর্থন দিবেন তো ইনশাআল্লাহ। কুতবে সুনামগঞ্জ শেখ কাতিয়ার সাহেবজাদা এখানে আসেন। এই রকমের বুজুর্গরা তো চলে গেছেন, কিন্তু তাদের নকশে কদমে আমরা চলে তাদের মিশনকে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
শ্রমিক ভাইদের, কৃষক ভাইদের, সারা বাংলায় একই আওয়াজ, হুজুর হোস, আরো জোরে, জোরে বলো, আরো জোরে। রক্ত মিশিয়ে দুটি পথ। আহমদ ভাইয়ের এবার যাবে সংসদে, আফেন্দুর আহমদ ভাইয়ের দুর্গা আরেকপুরে।